সস্তায় পেঁয়াজ পেয়ে পুরো রমজান মাসের জন্য একদিনেই কাজ শেষ করে নিলাম, কোনো রকম ঝামেলা করা লাগবে না আর রমজান মাসে। তো এখন কিন্তু পেঁয়াজের দাম কম আর খুব সহজেই আপনারা এভাবে সংরক্ষণ করতে পারবেন। এখানে দুই কেজি পেঁয়াজ কেটে খুব ভালো করে ধুয়ে তারপরে যে অনেকগুলো আমি কেটে নিয়েছি এভাবে কুচি করে, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি কিছুটা, আর কিছুটা একটু আস্ত রেখে দিয়েছি। তো এই যে পেঁয়াজের ভিতরে এখন সয়াবিন তেল আর লবণ দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, এতে করে পেঁয়াজের স্বাদ গন্ধ সবটাই ঠিক থাকবে এবং খুব বেশি বরফও জমবে না। যখন খুশি তখন বের করে আপনারা রান্না করতে পারবেন। মাংস যে কোনো রান্নাতে, মাছ ভুনা, ছোলা রান্নাতে, যে কোনো তরকারিতে আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজে। আর এদিকে আমি পেঁয়াজগুলোকে কুচি করে রেখেছি। আর এখন হচ্ছে টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নেব যাতে করে এর গায়ে কোনো পানি না থাকে, তাহলে হচ্ছে একটার সাথে একটা জমাট বেঁধে যাবে। তো রমজান মাসে দেখা যাচ্ছে অনেক পেঁয়াজের প্রয়োজন পড়ে, আর কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা আগে যদি এভাবে সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু রমজান মাসে রোজা থেকে এত কষ্ট করতে হবে না। এখন একটা এরকম বক্স নিয়ে নিচে টিস্যু দিয়ে দিয়েছি, তারপরে সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে একটু ছড়িয়ে রাখছি। এভাবে রাখলে কিন্তু পেঁয়াজ একটাও জমাট বেঁধে যাবে না। আপনারা এভাবে পুরো রমজান মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন খুব সহজেই। রমজানের আগে আমি যেভাবে বেগুনগুলো ফ্রোজেন করে রাখি, কারণ রমজান আসলেই কিন্তু বেগুনের দাম অনেক পরিমাণে বেড়ে যায়, তো আগে থেকেই আমি এই জন্য এভাবে করে ফ্রোজেন করে সংরক্ষণ করে রাখি, তাহলে কাজগুলো সুবিধা হয় এবং আমার বেশি দাম দিয়েও বেগুন কিনতে হয় না। তো এখানে আমি বেশ কিছু বেগুন নিয়ে তারপরে হচ্ছে এভাবে করে কেটে নিচ্ছি। বেগুনটাকে আমি একটু মোটা করেই কেটে নিচ্ছি, কারণ বেগুনই আমার একটু পাতলা খেতে ভালো লাগে না, একটু মোটা হলেই খেতে আমার কাছে বেশ ভালো লাগে। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে হচ্ছে এখানে হলুদের গুঁড়া দিচ্ছি। তো লবণ কিন্তু কখনোই দিতে যাবে না, তাহলে বেগুনটা নরম হয়ে যাবে আর বেগুনি বানাতে গেলে বেগুনিগুলো ভালো হবে না। তো আমি এখানে গোল করে নেওয়ার জন্য, গোল বেগুনি তৈরি করার জন্য একটা বেগুন নিয়ে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তো এটাকেও আমি এভাবে কেটে নেব। তো সবগুলা কেটে নিয়েছি। এখন সবগুলা একই পানির ভিতরে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপরে হচ্ছে বেগুনগুলো আমি এই যে একটা কাপড়ের উপরে এভাবে দিয়ে রাখছি, যাতে করে পানিটা খুব ভালো মতো শুকিয়ে যায়। বেগুনের গায়ে কিন্তু পানি রাখা যাবে না। তারপরে একটা টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নিলাম। তারপরে একটা ছড়ানো প্লেটে নিয়ে আমি ডিপ ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দেব। দুই ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন বেগুনগুলো কিন্তু বরফ হয়ে গিয়েছে মোটামুটি, আর একটার সাথে একটা লেগে যাবে না এভাবে রাখলে। এখন একটা বক্সের ভিতরে আমি এভাবে করে রেখে দিচ্ছি। তো আগে থেকে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে কিছুটা বরফ করে নেবেন, তা না হলে পরে কিন্তু জমাট বেঁধে যাবে। এখন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, বেগুনি ভাজার আগে নিয়ে ভেজে নেব।
সস্তায় টমেটো পেয়ে পুরা রমজান মাসের কাজ একদিনেই সেরে নিলাম। এখানে আমি বেশ কিছু টমেটো, তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এভাবে টমেটো সংরক্ষণ করলে স্বাদ গন্ধ সবটাই ঠিক থাকে। তো এখানে টমেটোগুলো কেটে নিয়েছি আর সম পরিমাণে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। এভাবে কাজ করে রাখলে আপনার পুরো রমজান মাস খুব সহজেই চলে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। একটা ব্লেন্ডার জাগের ভিতরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে টমেটোগুলো এখানে কিছুটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে আমি এখানে সরিষার তেল, চাইলে সয়াবিন তেলও দিতে পারবেন। এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বক্সের ভিতরে রেখে দিচ্ছি, আপনারা চাইলে জিপলক ব্যাগের ভিতরেও কিন্তু রেখে দিতে পারবেন। যখন রান্না করবেন তার আগে বের করে এটাকে আপনারা রান্না করে নিতে পারবেন খুব সহজে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর হচ্ছে আপনারা যে কোনো তরকারিতে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের এই সহজ টিপসটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই এভাবে আপনারাও একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
দাম বেড়ে যাওয়ার আগেই স্বাদ ও গন্ধ ঠিক রেখে দীর্ঘদিন কাঁচামরিচ সংরক্ষণের খুব সহজ পদ্ধতি দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ নিয়েছি, সাথে কয়েকটা লাল মরিচও আছে। তার আগে কিন্তু আমি বোটা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে মুছে নিয়েছি। এখন এই কাঁচামরিচের ভিতরে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এইগুলো আমি আস্ত রাখবো, এভাবে রাখলে গায়ে বরফও জমবে না আর কাঁচামরিচগুলো ঠিক এমন থাকবে, একদম ফ্রেশ যেভাবে রাখবেন ঠিক সেভাবেই থাকবে। তো এভাবে আমি দুইটা বয়ামের ভিতরে মানে কৌটার ভিতরে রেখে দিলাম। আর বাকিগুলো আমি একটা হাঁড়িতে পানি দিয়ে তারপর একটা ঝাঁঝরির উপরে পাঁচ মিনিট এভাবে ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নিয়েছি, নিয়ে তারপর ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা কৌটোর ভিতরে নিয়ে নিলাম। এখন এর ভিতরে আমি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হচ্ছে তেল। এটা হচ্ছে আপনার এভাবে রাখলে বরফ জমবে না আর স্বাদ গন্ধ কোনোটাই নষ্ট হবে না, অনেক ভালো থাকবে। তারপরে হচ্ছে আমি এখানে সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। লবণ আর তেল দিয়েছি, এতে করে টেস্টটাও ভালো থাকবে আর এভাবে বরফও কিন্তু জমে যাবে না। তো দাম বেড়ে যাওয়ার আগে আপনারাও এভাবে কাঁচামরিচ খুব সহজেই সংরক্ষণ করে নিতে পারবেন, স্বাদ গন্ধ সবটাই ঠিক থাকবে। আশা করি ভালো লেগেছে।
রমজান মাস জুড়ে শশা সংরক্ষণের খুব সহজ একটি পদ্ধতি আজ আমি আপনাদেরকে দেখাবো। সামনে রোজা, আর রোজায় কিন্তু শশার দাম অনেক পরিমাণে বেড়ে যায়। তো দাম বেড়ে যাওয়ার আগেই আপনারা খুব সহজেই শশা সংরক্ষণ করতে পারবেন। তো এখানে আমি দেড় কেজি শশা খুব ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। মোটমাট কথা, শশার গায়ে যেন কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি সব শশাগুলো এভাবে খুব ভালো করে মুছে নিচ্ছি। তারপর হচ্ছে এরকম টিস্যুতে রেখে আমি এভাবে করে এটাকে জড়িয়ে নেব, ঠিক এভাবে করে নেব। আমরা দেখা যায় এমনি যদি পলিথিনে শশা রাখি সেক্ষেত্রে কিন্তু পানি ঢুকে শশাগুলো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। সেই জন্য শশাগুলো খুব ভালো করে মুছে তারপরে হচ্ছে টিস্যু আর এই যে পেপার দিয়ে খুব ভালো করে জড়িয়ে নিলে এই শশাগুলো কিন্তু অনেক দিন ভালো থাকে। তো এভাবে আমি সবগুলো শশাই ঠিক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে টিস্যু আর পেপার দিয়ে আমি এগুলা জড়িয়ে নিয়েছি। এখন একটা বক্সের ভিতরে আমি এগুলো রেখে দেব। আর এভাবে শশা রাখলে অনেক দিন আপনার শশাগুলো ভালো থাকবে, একদম পচে যাবে না আর শশা কিছুই হবে না, খেতেও ভালো লাগবে, এর টেস্ট এবং স্বাদ কোনোটাই নষ্ট হবে না। আপনারা নর্মাল ফ্রিজে এভাবে বক্সে ভরে মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো দাম বেড়ে যাওয়ার আগেই শশা ঠিক এভাবে আপনারা নর্মাল ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।